কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার পিয়ারপুর ইউনিয়নের পিয়ারপুর গ্রামের কৃষক শাহিন, উনি প্রথমে মরিচ চাষ করছিলেন প্রায় 4 বিঘা জমিতে। ওখান থেকে ওনার 4 বিঘা থেকে 4 লাখ মতো, মানে এক বিঘা প্রতি 1 লাখ মতো উনি লাভ করেছেন। মোট 4 লাখ লাভ করার পরবর্তীতে ওনার বৃষ্টির জন্য মরিচের জমি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। হওয়ার পরে উনি আমার উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন এই ব্লকের মোহাম্মদ আবু বকর সিদ্দিক, ওনার সাথে পরামর্শক্রমে উনি ওনাকে লাউ চাষ করতে বলেন। এবং লাউ চাষে উনি, আমরা তো জানি যে লাউ চাষে আমরা মাচা তৈরি করে লাউ করে থাকে মূলত, কিন্তু উনি সেটা করেননি। উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শে মাটিতেই মাদা করে উনি হচ্ছেন এইটা লাউ চাষ শুরু করেন এবং টিলা হিসাবে বা ওই যে মাচা হিসাবে উনি হচ্ছেন মরিচ গাছগুলোকে ব্যবহার করেন। এবং এখান থেকে উনি প্রতিদিন প্রায় 1-1.5 থেকে প্রায় 200 মতো লাউ বাজারে বিক্রি করছেন এবং এখন পর্যন্ত ওনার বিঘা প্রতি 1,20,000 মতো লাভ হয়েছে। এবং উনি আরও 2-3 মাস এভাবে লাউ উঠাতে পারবেন। কারণ আমাদের এখানে একটা নতুন একটা প্রযুক্তি আমি যেটা বলবো সেটা হচ্ছে ডগা থেকে নতুন করে আবার চারা গজাচ্ছে শিকড় হয়ে, এবং ওখান থেকে আবার সে চারা থেকে আবার লাউ হচ্ছে। উনি আশা করছেন আরও 2-3 মাস এভাবেই বাজারে বিক্রি করতে পারবেন এবং আরও লাভবান হবেন। এবং উনি হচ্ছেন এই জমিটাতে বিগত বছরগুলোতে তামাক চাষ করেছেন, যেহেতু দৌলতপুর উপজেলা তামাকের একটা বিশাল বড় এরিয়া, এবং উনি তামাকটা বাদ দিয়ে আবার এই জমিতে লাউ চাষ করেছেন এবং উনি খুবই লাভবান হয়েছেন। এবং ওনাকে দেখে আশেপাশের লোকজনও খুবই আগ্রহী, তারা বলছে তারা সামনেবার লাউ চাষই করবে এভাবে এবং আশা করছে এইভাবে সুদূর প্রসারী চিন্তাভাবনা থেকে যদি আমরা এখান থেকে বেরোয় আসতে পারি তামাক চাষ থেকে, এবং দেখা যাবে যে আমাদের দেশের উন্নয়ন হবে এবং তামাকটা আমাদের অনেক কমে যাবে। আমরা মূলত আমাদের উপজেলাতে স্কোয়াড গঠন করেছি দলে দলে 12 থেকে 13 জনের গ্রুপ করে আমাদের উপজেলা কৃষি অফিসারের কার্যালয় দৌলতপুর কুষ্টিয়া থেকে, এবং কৃষককে উদ্বুদ্ধ করছে। বিভিন্ন মাঠ দিবস আছে, চার স্টলগুলোতে আমাদের যে ডিএ হচ্ছে কৃষক গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে আলোচনা হচ্ছে। পাশাপাশি আমরা এই যে আমাদের উদ্যোক্তা, আমি অবশ্যই বলবো শাহিন কৃষক, আমাদের যে কৃষক শাহিন আছেন উনি একজন উদ্যোক্তাই বলবো, কারণ উনি যে উদ্ভাবনটা করছেন, যে প্রযুক্তিটা, সেটা আমরা কৃষকের মাঝে ছড়াই দেওয়ার চেষ্টা করছি এবং কৃষকরা উদ্বুদ্ধ হচ্ছে। আশেপাশে কৃষক আমরা আশা করছি আগামীবার তামাকের চাষ এই এলাকাতে অনেক কমে যাবে, এই প্রযুক্তিটা আরও সম্প্রসারণ হবে এবং দেশের অবশ্যই উন্নয়নে রাজস্ব খাতে এটা একটা বড় ভূমিকা রাখবে।